চলে নাকি তা? এই এটা এই হাওরের নাম কি? বিল, কুরিয়ার বিল, সাদীপুর ইউনিয়নের কুরিয়ার বিল। এখানে হাঁস দেখা যাচ্ছে, রাজহাঁস। রাজহাঁস গুলা খুব সুন্দর, অনেক বড়। এইখানে আমরা এগুলা যতটুকু তথ্য পেয়েছি, সাংবাদিক কোথা থেকে আইনা জানি এই বিলের মধ্যে ছাইরা দিছে এক সাংবাদিক। সাংবাদিকের নামটা কইলাম না। আহ এটা হ্যাঁ কোন জায়গা থেকে আনছে সেটাও বলা যাবে না। এই সাংবাদিক এই রাজহাঁস নিয়ে আসছে। তো এখানে এটা এই বিলের মধ্যে এই অনেকগুলো মাছ পাওয়া যায়, আমরা যতটুকু জেনেছি এলাকার মানুষ। এইখানে কি মাছ ধরছো তোমরা? এদিকে আও কাবা, কি মাছ ধরছো? হো নাকি মাতো
এখানে তো মাছ তো এটা তাই ছোট মাছ, ভ্যারাইটিস মাছ, পুঁটি, কই মাছ, বাইন মাছ, তেলাপাতা, ভ্যারাইটিস সব কিছু,
ছোট মাছ কি? পুঁটি, কই মাছ, বাইন মাছ, তেলাপাতা, আর কিতা আছে? ভ্যারাইটিস, তারপরে বালিগড়া, সবকিছু ভ্যারাইটিসের মধ্যে কি মলা আছে নি?
সব সব জাত মাছ আছে।
সব জাত মাছ আছে। বালা, তোমরা কোনটা বালা পাও খাইতা?
আমরা সব জাতের মাছ খাইতে পারি।
এটা কিতা? এটা তোমার কিলা ভাগ্নিনি, কিলা নাম?
বাগনি, নাবিল আক্তার।
নাবিলা আক্তার। মাশাআল্লাহ, বালা, ঠিক আছে। ওরে বাবা, খুশি হয়ে গেছে নাম তো, ঠিক আছে। আমাদের সাংবাদিকের চেহারাটা দেখাইবা নি তা?
না, ও আমার ওটাই আমার বললো আপনার সাথে কথা বলুক কবে নাগাদ অটুক সহ আমাদের যেটুকু পাবো অটুক সহ আমরা একটা ওয়াল করে আমরা একটা ডিমার্কেশন করে ফেলবো।
উলি মারে দাও একটা উলি হইতো। এটা সাংবাদিক, মানব জমিনের স্টাফ রিপোর্টার, আমাদের এই সিলেটের গর্ব, ওসমানী নগরের কৃতি সন্তান, সিলেটের ওসমানী নগর, এবং তার বাড়ি হচ্ছে গোয়ালাবাজার ইউনিয়নের একটা প্রসিদ্ধ গ্রাম আছে। ভাই, গ্রামের নামটা কি তা? জয়ফরপুর। জয়ফরপুর। রাস্তা নব্বই পার্সেন্ট রাস্তা ভাঙা থাকে সবসময়। বেচারা সবসময় পুলিশ সহযোগিতা লইয়া, পুলিশই সহযোগিতা নিয়ে তার বাসায় যাওয়া লাগে, তাই না নি ভাই? এটা লাইবে না তো ভাই?
তাহলে।